কৃষক বন্ধু, এই মুহূর্তে আবহাওয়ার যা পরিস্থিতি, দিনের দিকে অনেকটা সময় প্রচণ্ড গরম এবং সকাল বা বিকাল যখন তখন বৃষ্টি হয়ে চলেছে, সারাদিন মেঘলা আকাশ। এই মুহূর্তে sheath blight অর্থাৎ ধানের খোলা পচা রোগের সম্ভাবনা খুব বেড়ে যায়। তাই এই মুহূর্তে কোন ছত্রাকনাশক সবথেকে ভালো কাজ করবে ধানের খোলা পচা রোগ দমনের জন্য, সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। কৃষক বন্ধু, এই মুহূর্তে অ্যাজক্সট্রোবিয়ান ডেফিনোকোনাজল যেমন অ্যামিস্টার টপ অথবা অ্যাজক্সট্রোবিয়ান টেবোকোনাজল যেমন কাস্টোডিয়া অথবা থাওফুলাজামাইট যেমন পালসার, ইন্সপেক্টর অথবা অটলজি, এই ছত্রাকনাশকগুলোর মধ্যে যে কোনো একটি এই সময় ধানে আপনারা প্রয়োগ করতে পারেন। কৃষক বন্ধু, অ্যামিস্টার টপ একটি ব্রড স্পেকট্রাম সিস্টেমিক ছত্রাকনাশক। এটি ধানের খোলা ধসা, খোলা পচা, বাদামি দাগ ইত্যাদি রোগ নিয়ন্ত্রণ করে থাকে। এর মাত্রা একর প্রতি দুশো থেকে দুশো চল্লিশ এমএল আর ষোলো লিটার জলের ক্ষেত্রে বিশ এমএল। অ্যামিস্টার টপে অ্যাজক্সট্রোবিয়ান আর ডেফিনোকোনাজল আছে। এই রাসায়নিক অ্যামিস্টার টপ ছাড়াও অন্য কোম্পানিরও আপনারা বিভিন্ন নামে পেতে পারেন। আর যদি এর দামের কথা বলি, তাহলে অ্যামিস্টার টপ দুশো এমএলের দাম আটশো পঞ্চাশ থেকে আটশো সত্তর টাকা। কৃষক বন্ধু, ধানের খোলা পচা দমনের জন্য আপনারা কাস্টোডিয়াও ব্যবহার করতে পারেন। এতে রাসায়নিক আছে অ্যাজক্সট্রোবিয়ান টেবোকোনাজল, যা ধানের খোলা পচা, ঝলসা, পাতায় হলুদ দাগ ইত্যাদি রোগ দমন করে, অর্থাৎ sheath blight, ব্লাস্ট ইত্যাদি রোগ দমন করে থাকে। আর এই কাস্টোডিয়ার একর প্রতি মাত্রা আড়াইশো থেকে তিনশো এমএল, ষোলো লিটার জলের ক্ষেত্রে পঁচিশ এমএল। আর এই কাস্টোডিয়া ছাড়া সেম রাসায়নিক আপনারা বিভিন্ন কোম্পানির বাজারে পেয়ে যাবেন। আর কাস্টোডিয়ার আড়াইশো এমএল কন্টেনারের দাম পাঁচশো ষাট টাকা। এগুলো ছাড়াও আপনারা ধানের ধসা নিয়ন্ত্রণের জন্য থাফুলাজামাইড ব্যবহার করতে পারেন। এটি বাজারে অটলজি, ইন্সপেক্টর, পালসার ইত্যাদি নামে পাওয়া যায়। কৃষক বন্ধু, ধানের sheath blight অর্থাৎ খোলা পাচা নিয়ন্ত্রণের জন্য থাফুলাজামাইড অন্যান্য ছত্রাকনাশকের থেকে অনেক ভালো কাজ করে। থাফুলাজামাইড হলো sheath blight নিয়ন্ত্রণের স্পেশালিস্ট ছত্রাকনাশক এবং এটি একটি সিস্টেমিক ছত্রাকনাশক যা অনেক সময় ধরে ধানের sheath blight রোগকে নিয়ন্ত্রণ করে রাখে। আর এই থাফুলাজামাইডের মাত্রা একর প্রতি দেড়শো এমএল ষোলো লিটার জলের ক্ষেত্রে বারো থেকে পনেরো এমএল। আর এর যদি খরচের বা দামের কথা বলি, এর দেড়শো এমএলের কন্টেনার তিনশো সত্তর থেকে চারশো সত্তর টাকা পর্যন্ত পাওয়া যায় বিভিন্ন কোম্পানির। কৃষক বন্ধু, এই তিনটে ছত্রাকনাশকই সিস্টেমিক ছত্রাকনাশক এবং তিনটে ছত্রাকনাশকই প্রিভেন্টিভ অথবা কিউরেটিভভাবে কাজ করে। অর্থাৎ ফসলে ছত্রাক আসার আগে আপনারা প্রয়োগ করে রাখলে ফসলে সহজে ছত্রাক আক্রমণ হতে দেয় না এবং ফসলে ছত্রাক দেখা মাত্রই প্রয়োগ করলে সেই ছত্রাককে সহজে দমন করে ফেলে। তবে কৃষক বন্ধু, ধানের sheath blight নিয়ন্ত্রণের জন্য এই তিনটি ছত্রাকনাশকের মধ্যে thifluzamide বেশ ছত্রাকনাশক, কারণ এর মাত্রাও কম, এর খরচটা কম এবং এর ছত্রাক নিয়ন্ত্রণের মেয়াদটাও অন্য ছত্রাকনাশকের থেকে অনেক বেশি। যেখানে কাস্টোডিয়া বা অ্যামিস্টারটপ দশ থেকে পনেরো দিন ছত্রাক নিয়ন্ত্রণ করে রাখতে পারবে, সেই ক্ষেত্রে thifluzamide অন্তত বিশ থেকে পঁচিশ দিন ধানের sheath blight অর্থাৎ খোলা পচা রোগ নিয়ন্ত্রণ করে রাখবে। তাহলে কৃষক বন্ধু, আপনারা জেনে গেলেন ধানের খোলা পচা নিয়ন্ত্রণের জন্য বেস্ট ছত্রাকনাশক কোনটি। আজকের ভিডিও এখানে শেষ করছি। কৃষি বিষয়ে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ।